নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে নতুন ও পুরনো সুবিধাভোগী মা বোনদের জন্য এবার দারুণ সুখবর। সামনেই 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে lokkhi Bhandar প্রকল্পে এবার বড় চমক। আবারও বাড়তে চলেছে lokkhi Bhandar প্রকল্পের টাকা। এবার 1000 এবং 1200 টাকার পরিবর্তে প্রতি মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা, 1800 ও 2000 টাকা। তো কবে থেকে ঢুকবে মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 1800 এবং 2000 টাকা, এ বিষয়ে রাজ্য সরকার তরফ থেকে বর্তমানে কি আপডেট রয়েছে সেটা কিন্তু এই ভিডিওটিতে জানাবো। এর পাশাপাশি lokkhi Bhandar প্রকল্পে যারা নতুন করে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে আপনার আবেদনপত্র জমা করেছেন এবং ইতিমধ্যেই আপনার আবেদনটি অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, যাচাই প্রক্রিয়া আপনাদের 90% কমপ্লিট করা হয়েছে এবং ইতিমধ্যেই যাদের পেমেন্ট স্ট্যাটাস শো করছে, তো সেই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া হবে? সত্যি কি এবার ফেব্রুয়ারি মাস থেকে এই নতুন আবেদনকারীদের টাকা ঢুকবে? যেহেতু সামনেই বাজেট রয়েছে, তাই এই বাজেটে কি এবার বড় ঘোষণা হতে পারে, সে বিষয়ে কি কি আপডেট রয়েছে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন সামনেই ফেব্রুয়ারি মাসে রাজ্যের কিন্তু নতুন বাজেট এবং সামনেই পশ্চিমবঙ্গে কিন্তু 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে। তাই এই বিধানসভা নির্বাচনের আগে কিন্তু আবারও lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়তে পারে। এছাড়াও কিন্তু lokkhi Bhandar প্রকল্পে নতুন যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা হতে পারে, এমনই কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেই আপডেটটি দেখতেই পাচ্ছেন। এখানে প্রথমেই বলেছে ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটে বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডারে 1800 ও 2000 টাকা, নতুন আবেদনকারীদের ফেব্রুয়ারি মাসে টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে বলা হয়েছে নিচে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে ফেব্রুয়ারি মাসে রাজ্যের নতুন বাজেট। তাই 2026 ও 27 অর্থবর্ষের বাজেটে লক্ষ্মী ভান্ডারে এবার বড় চমক। ফেব্রুয়ারি মাসে বাড়তে চলেছে lokkhi Bhandar প্রকল্পের টাকা। 1000 টাকার পরিবর্তে 1500 টাকা এবং 1200 টাকার পরিবর্তে 2000 টাকা। ফেব্রুয়ারি মাসে ঢুকবে 3 লক্ষ নতুন আবেদনকারীদের টাকা। তো আপনারা বুঝতেই পারলেন 2026 ও 27 অর্থবর্ষের বাজেট কিন্তু এই ফেব্রুয়ারি মাসে পেশ হতে চলেছে। তাই আবারও কিন্তু lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়তে পারে। যেমন 2024 সালে লোকসভা নির্বাচনের আগে কিন্তু বাজেটে lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হয়েছিল 500-র বদলে 1000 এবং 1000-এর বদলে 1200। ঠিক তেমনই আশা করা হচ্ছে 2026-এ যেহেতু পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, তাই এই বিধানসভা নির্বাচনের আগে যে বাজেট পেশ হবে 2026 ও 27 অর্থবর্ষে, সেই বাজেটে কিন্তু lokkhi Bhandar প্রকল্পে আবারও টাকা বাড়তে পারে, এমনটাই বলেছে। এর পাশাপাশি যারা নতুন করে আবেদন করেছিলেন তাদেরও কিন্তু টাকা দেওয়ার তারিখ এই বাজেটে কিন্তু ঘোষণা করতে পারে। তো তারপর এখানে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অত্যন্ত জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলাদের 1000 ও 1200 টাকা করে পেনশন বা ভাতা দেওয়া হয়। 2021 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যের নারী ক্ষমতায়ন এবং তাদের আর্থিক সমৃদ্ধির জন্য এই lokkhi Bhandar প্রকল্প চালু করে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসেই ভাতা পেয়ে থাকে। লক্ষ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন।
এবং এটি রাজ্যের অন্যতম জনপ্রিয় স্কিম হিসেবে পরিচিত পেয়েছে। সামনেই 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। সামনেই ফেব্রুয়ারি মাসে 2026 ও 27 অর্থবর্ষের রাজ্যের নতুন বাজেট। তাই এই বাজেটের আগেই আলোচনায় ফের একবার লক্ষীর ভাণ্ডার। 2026-এ বিধানসভা নির্বাচনের আগেই শাসক দলের জনমুখী প্রকল্পগুলিকে আরও শক্তিশালী করার চেষ্টা করছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, মহিলাদের ভোট সমর্থন ধরে রাখতেই লক্ষীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হলে তা বড় প্রভাব ফেলতে পারে। সেই কারণে ভাতার বৃদ্ধি নিয়ে আলোচনা ও জল্পনা শুরু হয়েছে। তো আপনারা সকলেই জানেন 2026-এ যেহেতু আমাদের কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, তাই এই বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু আবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। 2026-এ অর্থবর্ষের ফেব্রুয়ারি মাসে রাজ্যের বাজেটে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বাড়ানো হতে পারে বলে জানা গিয়েছে। 2024-এ লোকসভা নির্বাচনে বিশেষ করে যেমন লক্ষ্মী ভাণ্ডারের টাকা 500 এবং 1000 টাকার পরিবর্তে 1000 এবং 1200 টাকা করেছিল, ঠিক তেমনই এবারও 2026-এ বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা 1000 ও 1200 টাকার পরিবর্তে 1800 ও 2000 টাকা করতে পারে, যাতে সাধারণ মানুষের হাতে বেশি টাকা পৌঁছায় এবং সংসারে খরচ চালাতে সুবিধা হয়। বিশেষ করে গ্রাম বাংলায় প্রান্তিক এলাকায় মহিলাদের জন্য এটি একটি বড় স্বপ্ন হতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন 2026-এ বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। কারণ আপনারা প্রত্যেকে দেখেছেন 2024 সালে লোকসভা নির্বাচনে মহিলাদের ভোট কিন্তু আকর্ষণ করতেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছিল। তাই আশা করা হচ্ছে এবারও কিন্তু মহিলাদের ভোট ধরে রাখতেই এই 2026-এ বিধানসভা নির্বাচনে আবারও কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হতে পারে। বিশেষ করে 1000 এবং 1200 টাকার বদলে 1800 ও 2000 টাকা করতে পারে, এমনটাই কিন্তু জল্পনা শুরু হয়েছে। তবে এখনও পর্যন্ত এই বিষয়ে রাজ্য সরকার তরফ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। সব মিলিয়ে বলা যায় বিধানসভা ভোটের আগেই লক্ষ্মী ভাণ্ডারে নিয়ে বড় সিদ্ধান্ত আসতে পারে বলে অনেকে আশা করে রয়েছেন। তবে বাস্তবে কী সিদ্ধান্ত নেওয়া হবে তা সময়ে বলবে। তবে টাকা বাড়ানো হলে তপশিলি ও সাধারণ শ্রেণী মহিলাদের আরও বেশ কিছু নথি জমা দিতে হতে পারে। তো আপনারা বুঝতে পারলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই যে টাকা বাড়ানোর বিষয়ে আপডেট প্রকাশিত হয়েছে, সেটা কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকার তরফ থেকে কোনো আনুষ্ঠানিক বা অফিসিয়ালভাবে কিন্তু ঘোষণা করা হয়নি। কত টাকা বাড়ানো হবে এবং কত টাকা করে মহিলারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে সে বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে আশা করা হচ্ছে 2026-এ বিধানসভা নির্বাচনের আগেই, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে বাজেটে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে এবং 1000 টাকার বদলে 1800 টাকা এবং 1200 টাকার বদলে কিন্তু 2000 টাকা করতে পারে, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। তো এবার আসি নতুন করে যারা আবেদন করেছেন তাদের টাকা কবে থেকে দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে, এছাড়াও 2026 ও 27 অর্থবর্ষের ফেব্রুয়ারি মাসের বাজেটে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদনকারীদের জন্য বড় সুখবর ঘোষণা হতে পারে।
কারণ 2026-এ বিধানসভা নির্বাচন, তাই এই বিধানসভা নির্বাচনের আগেই যারা নতুন করে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে গিয়ে নতুন করে আবেদনপত্র জমা করেছিলেন এবং যাদের ইতিমধ্যে আবেদনপত্রটির যাচাই প্রক্রিয়া প্রায় 90% কমপ্লিট করা হয়েছে, এছাড়াও ইতিমধ্যে যাদের পেমেন্ট স্ট্যাটাস শো করছে, তাদের এবার নতুন করে প্রায় 3 লক্ষ নতুন আবেদনকারীদের টাকা বিধানসভা নির্বাচনের আগেই, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বাজেটেই টাকা দেওয়ার কথা ঘোষণা করতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যারা নতুন করে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং যাদের আবেদনটি ইতিমধ্যে কিন্তু যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে, যাদের পেমেন্ট স্ট্যাটাস শো করছে, তো সেই সমস্ত নতুন আবেদনকারীদের মধ্যে প্রায় কিন্তু 3 লক্ষ নতুন আবেদনকারীদের টাকা এই ফেব্রুয়ারি মাসেই ঘোষণা করতে পারে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে বাজেট পেশ করা হবে দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যে, সেই বাজেটে কিন্তু নতুন আবেদনকারীদের জন্য বড় সুখবর বা তাদের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করতে পারে।